গুড মর্নিং স্টুডেন্টস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুডে উই জানো ভেহিকলস হলো যানবাহন বা গাড়ি তোমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলে তোমাদের কি লাগে গাড়ি লাগে সেগুলো হচ্ছে ভেহিকলস যানবাহন দেখো দিস ইজ আ ভ্যান এটা হলো ভ্যান গাড়ি একে বলা হয় ভ্যান গাড়ি দিস ইজ এ জিপ জিপ মানে হলো জিপ গাড়ি দিস ইজ এ জিপ দিস ইজ এ অটো অটো রিক্সা আর আই সি কে রিক্সা এস এইচ এ অটো অটোরিক্সা এই গাড়িটাকে আমরা বলি অটোরিকশা দিস ইজ আ ট্রাক টি আর ইউ সি কে ট্রাক এই গাড়িটাকে আমরা কোন গাড়ি বলি ট্রাক হল গাড়ী কাৰ ইজ আ বাই চাইকেল এলি বাই চাইকেল दिस इज अर्स कैरिज हर्स कैरिजर मान हलो घोड़ार गाड़ी

দিস ইজ আ বাস বি ইউ বিস বাস বাসে করে তোমরা স্কুল আসো কোনো কোনো বাচ্চারা বি ইউএস বাস দিস ইজ আই এন ট্রেন ট্রেন মানে হলো রেলগাড়ি দিস ইজ আ ট্রেন ট্রেনকে আমরা বলি রেলগাড়ি দিস ইজ এ ডাম্পার ট্রাক ডাম্পার ট্রাক ডি ইউ এম পিই আর ড্রাম্পার ট্রাক টি আর ইউ সি কে ড্রাম্পার ট্রাক মানে হলো মাল ফেলার গাড়ি এই গাড়িটাতে মাল ফেলা হয় মাল ফেলার গাড়ি দিস ইজ আ কেবল কার সি এ বি এল ই কেবল কার এটাকে বলা হয় কেবল কার দেখো এটা হলো কেবল কার দিস ইজ এ এরোপ্লেন এর ও পি এল এরোপ্লেন এরোপ্লেন মানে হল উড়োজাহাজ দিস ইজপ্লেন এরোপ্লেন কে আমরা বলি উড়োজাহাজপ্টার এইচ ইএলআ হেলিকপ্টার সিও পি টি ইআর হেলিকপ্টার দেখো এই গাড়িটাকে বলা হয় হেলিকপ্টার দিস ইজ এ বোট বি বোট বোট মানে হল নৌকো দিস ইজ এ বোট এটা হলো ওয়াটার ট্রান্সপোর্ট বোট হলো ওয়াটার ট্রান্সপোর্ট দিস ইজ এ ট্যাক্সি টি এ এক্স আই ট্যাক্সি এটাকে বলা হয় ট্যাক্সি গাড়ি দিস ইজ এ সাবওয়ে ট্রেন এস ইউ বি সাব ডাব্লু এ ওয়াই ওয়ে সাবওয়ে ট্রেন সাবওয়ে ট্রেন মানে হলো পাতাল রেল দিস ইজ এ সাবওয়ে ট্রেন দিস ইজ এ শিপ এস এইচ আই পি শিপ শিপ মানে হলো জাহাজ শিপ শিপ মানে হলো জাহাজ তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও থ্যাংক ইউ